মাইকেল জ্যাকসনকে আমরা পপের রাজা হিসেবে চিনি। তার সঙ্গীত ও নৃত্য আজও সারা বিশ্বে কোটি ভক্তকে আন্দোলিত করে। কিন্তু তার জীবন নিয়ে বহু প্রচলিত গল্প ও ধারণা রয়েছে। এর মধ্যে একটি হল দীর্ঘজীবনের প্রতি তার প্রবল আকাঙ্ক্ষা। বলা হয়, মাইকেল জ্যাকসন নিজের স্বাস্থ্য রক্ষায় এতটাই সচেতন ছিলেন যে তিনি প্রায় বারো জন ডাক্তার নিয়োগ করেছিলেন। তারা নিয়মিত তার শরীর পরীক্ষা করতেন, চুল থেকে পায়ের নখ পর্যন্ত। এমনকি তিনি যা খেতেন তাও ল্যাবরেটরিতে পরীক্ষা করানো হতো, যেন কোনো ক্ষতিকর উপাদান তার শরীরে প্রবেশ না করে। তার এই অতিরিক্ত সতর্কতা থেকেই অনেকেই মনে করেন তিনি অন্তত একশো পঞ্চাশ বছর বাঁচতে চেয়েছিলেন। যদিও এর সরাসরি প্রমাণ নেই, তবে এটি একটি বহুল আলোচিত বিশ্বাসে পরিণত হয়েছে। দীর্ঘজীবনের আকাঙ্ক্ষার পাশাপাশি মাইকেল জ্যাকসনের আরেকটি বড় স্বপ্ন ছিল অমরত্ব। তিনি চাইতেন তার কাজ, তার গান এবং তার নাচ যেন সময়ের গণ্ডি পেরিয়ে চিরকাল বেঁচে থাকে। বলা যায়, নিজের আত্মাকে তিনি তার শিল্পকর্মের সাথে যুক্ত করে রাখতে চেয়েছিলেন। হয়তো এই কারণেই আজও তার গান নতুন প্রজন্মের কানে বাজে এবং তার নৃত্যভঙ্গি বিশ্বজুড়ে শিল্পীদের অনুপ্রাণিত করে। তবে এসবের মাঝেও সত্য হল, মাইকেল জ্যাকসনের একশো পঞ্চাশ বছর বাঁচার ইচ্ছা বা চেষ্টা প্রমাণ করার মতো কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইউটিউব ভিডিওতে এ নিয়ে অসংখ্য দাবি করা হয়, কিন্তু এগুলোর বেশিরভাগই কল্পনা বা প্রচলিত ধারণার উপর ভিত্তি করে তৈরি। তবু একথা অস্বীকার করার উপায় নেই যে মাইকেল জ্যাকসন নিজের জীবন ও কাজকে অমর করতে চেয়েছিলেন। হয়তো শারীরিকভাবে তিনি দীর্ঘজীবী হতে পারেননি, কিন্তু তার শিল্পকর্ম তাকে সত্যিই অমর করে রেখেছে পৃথিবীর কোটি মানুষের হৃদয়ে।